নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mithai and Honey's lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আগের সোমবার আমি ঘরেই জল ঢেলেছিলাম, তাই এই সোমবারটা ভাবলাম মন্দির থেকে জল ঢেলে আসি, কারণ সামনের সোমবারটা তোমাদের দাদাভাই থাকবে না, ও জল ঢালতে যাবে তারকেশ্বরে, পায়ে হেঁটে যেটা জল ঢালে, ওর বন্ধুদের সাথে যাবে। তাই স্বামী আর সামনের সোমবার একা একা অনেকটা দূর তো আমাদের বাড়ি থেকে সুরতেশ্বর শিবতলা, তাই আর রিস্ক নিলাম না। আর একা অনেক জোগাড় থাকে তো শিবের, অসুবিধা হবে বলে আর আমি পরের সোমবারের ভরসা করলাম না। আর তারপরের সোমবার আমার এক দেওর, বা তো বলতে পারো যে তোমাদের দাদা ভাইয়ের এক বন্ধুর খুব ক্লোজ ফ্রেন্ডের বিয়ে, খেতে পারি না পারি যেতে তো হবেই, তো শেষ সোমবারও আর হবে না। আর ভীষণ ভিড় হয় শেষ সোমবার, সুযোগও পাবো না ঠিকমতো ঢালার, তাই ভাবলাম এই সোমবার জলটা ঢেলে আসি। দেখতেই পাচ্ছ কি ভীষণ ভিড়, আমাকে চারিদিক থেকে ছেঁকে ধরেছে। এখানে আর কি নিজে নিজেই জল ঢালছিলাম। আর ওইদিকে দেখতে পাচ্ছ আরেকটি শিব আছে, বা মেন যে শিব মন্দির, ওইখানে সবাই জল ঢালছিল। ওখানে ঠাকুরমশাই মন্ত্র পড়ে সংকল্প করে জল ঢেলে দিচ্ছি। ওখানে দুজনে, আমি আর তোমার দাদাভাই দুজনেই উপোস করেছিলাম। সকাল সকাল চলে গেছিলাম 9টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে। মিঠাইকে নিয়ে যাইনি, কারণ অনেক জোগাড় ছিল তো, তাই মিঠাইকে নিয়ে গেলে খুব খিচিমিচি হতো। এমনিতেও এত কিছু জোগাড় করে নিয়ে গেছি, জলগুলো বোতলে বোতলে নিয়ে গেছিলাম, ঘটিও নিয়ে গেছিলাম, কিন্তু আর ঢালার সময় পাইনি, এতটাই ওখানে খিচিমিচি বা এতটাই তাড়াহুড়ো করছিল। আর আগের দিন তো আমি বলেছি কি কি অর্পণ করে জল ঢালতে হয়, তো আজকেও আমি সেরকম জোগাড় করে নিয়ে এসেছি। দুধ ছিল, দই, গঙ্গা জল, ঘি, মধু, মিষ্টি, ফল, ফুল, বেলপাতা, মালা।
হ্যালো ফ্রেন্ডস, তো সকালে পুজো দিয়ে এসেছি। আগের সোমবার আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম ঘরে পুজোটা। এই সোমবার একটু মন্দির থেকে ঢেলে এলাম, কারণ সামনের সোমবার তোমাদের দাদাভাই থাকবে না, ও তো জল ঢালতে যাবে তারকেশ্বর। তো আমি একা আর খিচিমিচি করলাম না। আর পরের সোমবার আমাদের আর হবে না, শেষ সোমবার ভিড়ও হবে, সেজন্যে আজকে ঢেলে নিলাম। এবার আমরা চললাম ভোগ খেতে। বেশ বাজছে ঘড়িতে প্রায় 2:45, জানি না পাবো কিনা, চলো গিয়ে দেখা যাক।
গিয়ে তো দেখি ভীষণ ভিড়, বসার জায়গাই ছিল না। কিন্তু ওর অফিসের সব বন্ধুরাও গেছিলো, অফিসের যারা একসাথে কাজ করে, যে আমার পাশে বসে আছে অভিজিৎ, সুমন, সঞ্জু, ওরা সবাই গেছিলো, তো ওরা ঠিকমতো জায়গা করে দিল। দেখতেই পাচ্ছ কি ভীষণ ভিড়, বাজছিল প্রায় 3টে 10-15, কিন্তু বলতে পারো তখনও প্রায় কয়েক হাজার লোকে বসেছিল খাবে বলে এবং খাচ্ছিল। পাতায় পড়ে গেছে পায়েস, আমরা ঠিক মতন খেতেও পাইনি, কারণ প্রায় খাবার প্রায় শেষের দিকে ছিল। খুব তাড়াহুড়ো করছিল আর খুব অল্প পরিমাণেই ওরা খাবার সার্ভ করছিল, যেহেতু খাবার শেষের দিকে ছিল।
এবার আসছে দেখো খিচুড়ি। খিচুড়ি মানে ওরা যদিও বা একটু দিয়েছিল, তরকারি পরিমাণটাও ভীষণ কম দিয়েছিল। এবার এই দেখো খিচুড়ি দিয়েছে আর তরকারি দিয়েছে ততটাই সামান্য, আর তাতে ছিল পটল। আমি একদমই পটল খাই না, আমি ছোটো থেকেই পটলটা খাই না, পছন্দ করি না, তা আমার খেতে একটু অসুবিধাই হয়েছে।
ফাইনালি আমাদের ভোগ খেয়ে আসা হয়ে গেল। মুখ চোখের অবস্থা দেখো কি বিভৎস ঘেমেছি সেটাও দেখো। এত রোদ গরম ছিল তাই আর মিঠাইকে নিয়ে যাইনি, তাছাড়া মিঠাই ঘুমাচ্ছিল, নাহলে ওকে নিয়ে যেতাম। তো এখন বাড়ি চলে এসেছি, আর তোমাদের দাদাভাই চলে গেছে অফিস। তো এবার ড্রেস চেঞ্জ করে এবার মিঠাইকে দেখি, ভাত তো আমি খাইয়েই গেছিলাম, এবার একটু ফল টল খাওয়াবো, ফলের রস টস। মামাম আর মিঠাইয়ের জন্য আমি একটুখানি পায়েস প্রসাদ নিয়ে এসেছিলাম। আর এই যে আস্তে আস্তে পরে নিলাম চুড়ি। সবাই তো শ্রাবণ মাসে চুড়ি পরে নিয়েছে, কেউ বাদ যায়নি। আমি মনে হয় বাদ ছিলাম না, আমিও পরে নিলাম চুড়ি আজকে, খুব ভালো লাগছে। কিন্তু কতক্ষণ হাতে থাকবে সেটাই হচ্ছে কথা। মিঠাই তো দেখি এটাকে টানতে লেগেছে, কাঁচের জিনিস, তারপর সংসারে কাজ আছে, দেখা যাক। চলো দেখতে থাকো। আজকের লাঞ্চটা তো ছিল ভোগ, সেটা তো তোমাদেরকে দেখাবোই, বা আর রাতে ডিনারে কি হবে চলো দেখা যাক।
চলে এসেছি ডিনারে। ডিনারে ছিল লুচি, ঘুগনি, ঘুগনির মধ্যে ভাজা মশলা দেওয়া ছিল, আর ছিল সামাইয়ের পায়েস। আমি সামাইয়ের পায়েস খেতে খুবই ভালোবাসি, আমার খুব পছন্দের। চালের থেকে আমি সামাইয়ের পায়েসটাই খেতে বেশি ভালোবাসি। আর নিরামিষই ঘুগনি, তাতে ছিল ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো কলায় ভেজে ওপরে ছেটানো। তো এই নিয়ে ডিনারটা বেশ জমকালো ছিল, বেশ ভালো করেই খেলাম। তো চলো বন্ধুরা, টাটা বাবাই, দেখা হচ্ছে আবার পরে ব্লগে। আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট করতে ভুলো না। বাই বাই।